বাজারে যাওয়ার সময় প্রতিবারই আব্বু জিজ্ঞেস করে কি আনবো বাজার থেকে, আর আমিও এই সুযোগটা কাজে লাগাই। আমিও যেটা বাসায় খাই না, যেটা ইচ্ছে হয় খেতে সেটাই বলি। ঠিক তেমনটাও আজকে হয়েছে। আব্বু বাজারে যাচ্ছিল, আমাকে জিজ্ঞেস করেছে কি আনবো, আমিও বললাম যে বড় সাইজের একটা নদীর পাঙাশ মাছ নিয়ে আসবে। আমারও একটু বোঝা উচিত ছিল যে গ্রামে কি আর নদীর পাঙাশ মাছ পাওয়া এত সহজ। আব্বু তো অনেক খুঁজেছে বাজারে গিয়ে, কিন্তু নদীর পাঙাশ মাছ কোনোভাবেই পায়নি। তারপরে এমনি বড় সাইজের একটা পাঙাশ মাছ নিয়ে এসেছে, একদম জ্যান্ত। আর পাঙাশ মাছটা ছিল অনেক বড়, 5 কেজির থেকেও ওজন বেশি। সঙ্গে আরও কিছু গুঁড়া মাছ নিয়ে এসেছে। মা তো মাছ নিয়ে বসে পড়েছে গোছাতে। আর এদিকে ভাবি কিছু ফল নিয়ে এসেছে আব্বু। এগুলো হচ্ছে পানি ফল, এটা কিন্তু আমাদের এলাকার না, তো নতুন প্রথমেই আজকে আব্বু কিনে নিয়ে এসেছে। প্রথম হলে কি হয়েছে, আমি কিন্তু অনেক আগেই খেয়েছি, কারণ যশোর এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই যে জ্যান্ত পাঙাশ মাছটা আমি আর কিভাবে উল্টাবো, একটা লাঠির সাহায্যে এটাকে উল্টে পাল্টে দেখতেছি। তো মা বলল যে কিছু ডুমুরের পাতা বলে আমাদের এলাকায় এই বড় মাছগুলো মা এভাবেই পরিষ্কার করে থাকে। এই যে যে গাছটা দেখালাম না, এটা কিন্তু আমরা সবাই খুব যত্ন সহকারে টবে লাগিয়ে থাকি, কিন্তু ছোটবেলা থেকেই দেখছি এই গাছগুলো বন জঙ্গলে আমাদের এখানে গাছের মধ্যে বড় বড় পাতা নিয়ে হয়ে থাকে, দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। এরই মধ্যে ডুমুরের পাতা নিয়ে চলে এসেছি। মা তো বড় মাছগুলো ডুমুরের পাতা দিয়ে পরিষ্কার করে। আমরা যারা বাজার থেকে বড় মাছগুলো কেটে আনি তারা কিন্তু পরিষ্কার <laughs> করে মাছটা খেতে পারি না, কারণ কাটার পরে মাছ ওইভাবে আর পরিষ্কার হয় না। তো এই পাতা দিয়ে যদি ডলে নেওয়া যায় তাহলে খুব সুন্দর করে পরিষ্কার করা হয়। মা তো মাছ নিয়ে ব্যস্ত, ভাবিও মোটামুটি অন্য অন্য কাজ নিয়ে ব্যস্ত। কিছু ফল নিয়ে এসেছিল, তারই মধ্যে ছিল হচ্ছে সিঙ্গারা ফল, যেটা যশোরে অনেক বেশি পাওয়া যায়। তো সেই ফলগুলো খাবে। আমি আবার একটু পেয়ারা ফলগুলো কেটে ভাইয়ের মেয়ে আমার ছেলেকে দিয়ে এইদিকে মা যে কাজ করতেছে একটু ভিডিও নিয়ে নিলাম। হালাল সব খাবারই তো খাই, কিন্তু আপনাদের ভাইয়া সব বাজার করে না, কিছু কিছু বাজার একটু বেছেই করে। তার মধ্যে হচ্ছে পাঙাশ মাছ। দুই একবার যাও পাঙাশ মাছ বাসায় রান্না করেছি বা কিনে নিয়ে এসেছে, সেটা হচ্ছে নদীর পাঙাশ মাছ। এই প্রথম নদীর পাঙাশ মাছ ছাড়া খাবো। যদিও আমি সবই খাই, তবে খুব বেশি পছন্দ করি এমনটা না, তবে ভালোই লাগে খেতে। লাস্ট যে কবে এই পাঙাশ মাছ খেয়েছিলাম ঠিক মনে নেই, তবে যতটুকু মনে পড়ে হয়তো শ্বশুরবাড়িতে আমার জায়ের হাতের রান্না খেয়েছিলাম। ভাবিও খুব মজা করেই রান্না করেছিল, বেশ ভালোই লেগেছে। খাই না বলে হয়তো আরও বেশি ভালো লেগেছে। আর মাছটা এত বেশি তাজা যে মা বেশ কিছু সময় আনার পরে রেখেছে, তারপরে এই যে উপরটা পরিষ্কার করে আবার কাটছে, ঠিক তখনও মাছটা নড়াচড়া করতেছিল। মা এমনই, যতই শরীর খারাপ থাকুক না কেন কাজ দেখলে যেন তার এনার্জি বেড়ে যায়। ঠিক ঠিক আমারও এরকম হয়, শরীর যতই খারাপ লাগুক না কেন মনে হয় কাজ করে তারপরে রেস্ট নিব। ঠিক মাও তেমন। মার তো অনেক বেশি অসুস্থ, দেখুন কত কাজ করতেছে, মেয়ে এসেছে কাজ করবে না সেটা কি করে হয়। মারও দেখছি সেরকম পরিস্থিতি। এরই মধ্যে মাছ কেটে ধুয়ে রেখে তারপরে আবার মশলা বাটতেও চলে এসেছে।
মশলা তো ব্লেন্ড করে খায়, কিন্তু এখন সে ব্লেন্ড করবে না, বলতেছে যে আমার মেয়ে খেতে চেয়েছে, আমি পাটায় বেটেই রান্না করব। আবার অনেকে বলবেন যে আপনার ভাবি কি করছে, ভাবি যে কিছু করতেছে না তা না, মা তো শুধু রান্নাঘরই সামলাচ্ছে, আরও কিন্তু বাহিরে কাজ থাকে, সেগুলোও কিন্তু ভাবি দেখতেছে। তো সবাই মিলে ঝিলে কাজ করতে হয় শীতের বেলা, বুঝতেই তো পারেন। এই রান্না গোছাতে গোছাতেই কত দেরি হয়ে যায়। আমার জন্য মা বাহিরে একটা মাটির চুলা রান্না করার জন্য বানিয়েছে, মা রান্না করে, আর এই চুলার চারপাশ দিয়ে আমরা ঘিরে মাকে বসে থাকি, গল্প করি, আর কখনো কখনো তো খাবারও খাই। গ্রামের মজা তো এটাই। এরই মধ্যে মা মাছ রান্না করা শুরু করে দিয়েছে। পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভেজে কিছু দিয়েছে, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, যতগুলো মাছ নিয়েছে ঠিক সেভাবেই মশলাটাও পরিমাণ মতো নিয়েছে। মশলা ভালো করে কষিয়ে নিয়ে এখানে টমেটো দিবে, টমেটো সহ মশলা আরও কিছু সময় কষাবে। টমেটোগুলো একটু গলে যাবে, এরকম টাইপের রান্নাটাই বেশি ভালো লাগে। আর টমেটো আস্ত থাকলে কিন্তু তখন আবার খেতে আর এক রকমের লাগে। মাছটা যেহেতু বড় সাইজের, তাই মাথাটা আগে দিয়ে মশলা যে কষিয়ে নিয়েছিল তার সাথে বেশ কিছু সময় মাথাটা কষিয়ে নিবে। এখন পর্যন্ত যে সকল আপুরা ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। নামানোর আগে একটু জিরে পাউডার দিয়ে বেশ কিছু সময় জ্বালিয়ে নামিয়ে নিয়েছে। দেখে মনে হচ্ছে যে ঝোলটা অনেক বেশি পাতলা হয়ে গিয়েছে, কিন্তু না, ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে। বাড়িতে এসে তো আমি সেটাই খাবো যেটা আমি চাইলেও বাসায় খেতে পারি না। মা তো দুপুরে পাঙাশ মাছের সাথে রান্না করেছিল। পাঙাশ মাছের যে কাটার অংশগুলো ছিল মাথার, সেগুলো দিয়েই শাক ভাজি, মটরকলই শাক ভাজি, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু বেশ মজার হয়েছিল।
এমনিতেও বড় পাঙাশ মাছ খেতে অনেক বেশি মজার। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষের দিকে আমি তো প্লেট ভর্তি একটা মাথা নিয়ে বসে পড়েছি খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।